ssc ছাব্বিশ অনেক কিছু মনে করছো, এসএসসি পরীক্ষা পিছাইছে, টেস্ট পরীক্ষার পরে অনেক টাইম, তার উপর আবার শর্ট syllabus, একদম ফাটাফাটি প্রিপারেশন নিয়ে ফেলবা, অনেক ভালো করে পড়বা, একদম বেসিক থেকে জিরো থেকে একদম হান্ড্রেডে প্রো হয়ে যাবা। বাট আলটিমেটলি দেখতেছো পরীক্ষার আগে সময় বাকি আছে মাত্র দুই মাস। এখন এই দুই মাসে তোমার কোন জিনিসটা মাস্ট করতে হবে সেটা আমি আজকের ভিডিওতে বলবো, যে জিনিসটা আমি করছিলাম। সো প্রথম যে জিনিসটা তুমি করবা সেটা হচ্ছে তুমি এই মুহূর্তে ফ্রম this moment তুমি সব কিছু বাদ দাও। কি কি বাদ দিবা? অফলাইনে যত কোচিং আছে, যত মডেল টেস্ট দিচ্ছ, এই যে প্রতিদিন দুই তিন জায়গায় স্যারের কাছে গিয়ে মডেল টেস্ট দিচ্ছ কোশ্চেন জানার জন্য, এইসব ফালতু কাজ কারবারগুলো দয়া করে বাদ দাও, এই ফালতু কাজগুলো দয়া করে বাদ দাও। সেকেন্ড যে জিনিসটা করবা, তোমার টেবিলে এই মুহূর্তে মেইন বই আর টেস্ট পেপার অথবা সাপ্লিমেন্ট, এই দুইটা বাদে যা কিছু আছে সব জাস্ট ছুঁড়ে ফেলে দাও, জাস্ট ছুঁড়ে ফেলে দাও। কোনো গাইড লাগবে না, কোনো স্যারের শিট লাগবে না, কোনো স্যারের নোট লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট তোমার মেইন বই এবং টেস্ট পেপার অথবা সাপ্লিমেন্ট বাদে বাকি যা আছে সব ছুঁড়ে ফেলে দাও। থার্ড জিনিস যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এখন এখনো কিন্তু পুরো ভিডিও শুরু করি নাই, জাস্ট ইন্ট্রো দিচ্ছি আমি, জাস্ট আগে বলতেছি কি কি করতে হবে। তোমাদের যে দুই মাস সময় বাকি আছে, এই দুই মাসকে আমি দুই ভাগে ভাগ করব এবং দুই ভাগে ভাগ করে তুমি প্রথম হাফে কি করবা, সেকেন্ড হাফে কি করবা সেটা বলবো। সো ভিডিওটা পুরোটা দেখো অবশ্যই। আর ভিডিওর মতো যদি হচ্ছে প্রতিদিন guideline পেতে চাও এবং প্রত্যেকটা সাবজেক্টের class পেতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারেস্টেড লেখো এবং এই ভিডিওটা অবশ্যই অবশ্যই হচ্ছে শেয়ার করে দাও। সো এই মুহূর্তে যে জিনিসটা করতে হবে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এখনই ভিডিওটা পজ করে পড়ার টেবিলে গিয়ে বসো। এখনই ভিডিওটা পজ করো এবং পড়াশোনার টেবিলে গিয়ে বসো, টেবিলে গিয়ে বসে তারপরে ভিডিওটা দেখো। না হলে তুমি যতক্ষণ পর্যন্ত চিন্তা করবা মনে মনে বিশ্বজয় করে ফেলবা, ততদিন পর্যন্ত কিন্তু বিশ্বজয় অ্যাকচুয়ালি হবে না। তোমাকে যুদ্ধের ময়দানে নেমে তারপরে হচ্ছে বিশ্বজয় করতে হবে। এরপরে এমসিকিউটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, মানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এমসিকিউ। এখন এই এমসিকিউর মধ্যে স্টুডেন্টরা ম্যাক্সিমামই খুবই কম নাম্বার পায়। কেন কম নাম্বার পায়? কারণ তারা সবকিছু যদি পারেও তাও হচ্ছে তারা পরীক্ষার হলে এমসিকিউ দাগাইতে গিয়ে ভুল করে, বা physics, chemistry, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, এই সাবজেক্টগুলোর কিন্তু এমসিকিউতে অনেক উল্টাপাল্টা কোশ্চেন আসে, মানে বইয়ের কোশ্চেনটাই একটু ঘুরাই দিয়ে কোশ্চেন আসে। আবার physics এর অনেক এমসিকিউতে অনেক শর্টকাট আছে, ম্যাথের অনেক এমসিকিউতে অনেক শর্টকাট আছে। সো এই জিনিসগুলো জানার জন্য অবশ্যই অবশ্যই টেস্ট পেপারের এমসিকিউ সলভ করতে হয়। এখন সমস্যা হচ্ছে টেস্ট পেপারে কখনোই এমসিকিউ গুলো সুন্দর মতো করে সাজানো থাকে না, যে একটা চ্যাপ্টারের এই টপিক থেকে এই এমসিকিউ আসছে। সো এটার জন্য আমি তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য স্পেশালি জাস্ট এক মাসে, জাস্ট এক মাস টাইম নিব, যত সাবজেক্টের এমসিকিউ আছে, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, physics, chemistry, math, biology, higher math, I C T, Bangladesh বিশ্ব পরিচয়, প্রত্যেকটা সাবজেক্টের ইনশাল্লাহ এমসিকিউ ওই এক মাসে আমি ফুল কমপ্লিট করে দেবো। সো এইটা একটা পেইড কোর্স আকারে আমি নিয়ে আসছি এবং এটা তুমি চিন্তা করে দেখো, তুমি পুরো দুই বছরে যা পড়ো নাই, আমি জাস্ট এক মাসে সেটা এমসিকিউতে কমপ্লিট করে দেবো। এবং এমসিকিউতে তুমি যদি পঁচিশে পঁচিশ পাও বা এবং তিরিশে তিরিশ পাও, তাহলে ইনশাল্লাহ তোমার জিপিএ ফাইভ পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। কারণ তুমি চিন্তা করে দেখো, তোমার GPA ফাইভ পাইতে হলে নাম্বার লাগে টোটাল আশি, রাইট? এখন তুমি যদি গণিতের এমসিকিউতে তিরিশে তিরিশ পেয়ে যাও, তাহলে তোমার আশির মধ্য থেকে পাইতে হবে কত আর পঞ্চাশ, তাহলে তোমার সত্তর মার্কসের মধ্য থেকে জাস্ট পঞ্চাশ পাইতে হবে, তাহলে বিশ মার্কস কাটা গেলেও কিন্তু সমস্যা নাই। তার মানে তুমি যদি দুইটা সিকিউ নাও আনসার করতে পারো বা ভুল হয়, তাও কিন্তু তুমি GPA ফাইভ পাচ্ছ। সো এই এমসিকিউটা খুবই খুবই ইম্পর্টেন্ট। কিভাবে হচ্ছে কোর্সটাতে ভর্তি হবা এবং কোর্সটার ডিটেলস, এটা হচ্ছে এই যে সামনে আসতেছে, সামনের ভিডিও মানে সামনের পার্টটাতে, এইটাতে আমি বলবো, আমি নর্মালি পেইড কোর্সে ভর্তি হইতে বলি না, বাট এই কোর্সটাতে আমি বলবো অবশ্যই অবশ্যই তুমি ভর্তি হও। তুমি এফআরবিতে থাকো, এফআরপিবি থেকে যেখানেই থাকো না কেন, এই কোর্সটাতে তুমি যদি ভর্তি হও ইনশাল্লাহ এমসিকিউটা তোমাদের ফুল কমপ্লিট হয়ে যাবে। কারণ সবাই তোমাদের সিকিউ করায়, বাট কেউ কিন্তু ডেডিকেটেডলি একদম সিক্রেট যেই ট্রিক্সগুলো আছে এমসিকিউ সলভ করার, যেমন রসায়নের মৌলের ধারণা, রাসায়নিক গণনাতে কিন্তু সূত্র না ইউজ করে হচ্ছে এমসিকিউ করা যায়, এটা আমি জানি, এটা আমি নিজে বের করছি, এটা কিন্তু কেউ তোমাকে শিখাইতে পারবে না বা ইনশাল্লাহ শিখাবে না। সো এটার জন্য তুমি কি করবা, অবশ্যই অবশ্যই হচ্ছে এই যে এই সামনের কোর্সটা আছে এটাতে ভর্তি হয়ে যাও। অনেকের কাছে মনে হয় তোমরা ভাবে পাঁচশো টাকা অনেক টাকা। দেখো আমি এই যে দুই বছর ধরে এসএসসি দুই বছর ধরে এই জিনিসগুলো আমি বের করছি এবং এতদিন পর্যন্ত কিন্তু আমি কখনোই এই জিনিসটা কাউকে রিভিল করি নাই। সো আমি আমার সিক্রেট পদ্ধতিগুলো তোমার কাছে রিভিল করে দিচ্ছি। এইটার জন্য পাঁচশো টাকা অ্যাকচুয়ালি খুবই কম প্রাইস। তুমি যদি যেই কোয়ালিটির class তুমি পাবা সেটার সাথে হিসাব করো, তাহলে এটার তুলনায় পাঁচশো টাকা খুবই কম প্রাইস। ওকে, সো একত্রিশ জানুয়ারি পর্যন্ত অ্যাকচুয়ালি এই কোর্সে ভর্তি হওয়া যাবে। এবং তোমরা এই যে সামনের যে ভিডিওটা আসতেছে, সামনের পার্টটা, এই পার্টটাতে দেখলে হচ্ছে ইনশাল্লাহ তোমরা ভর্তি হয়ে যাইতে পারবা। সো একটু কষ্ট করে এই সামনের পার্টটা দেখো।
হ্যালো এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, কীভাবে M C Q topper twenty five twenty five মানে পঁচিশে পঁচিশ কোর্সে ভর্তি হবা সেটার ডিটেলস টিউটোরিয়াল ভিডিও হচ্ছে এটা। সো প্রথমেই তুমি লিঙ্কে ক্লিক করবা, লিঙ্কে ক্লিক করলে তোমার কাছে এটা চলে আসবে। ওকে ওকে এবার দেখো নিচে আসলেই তুমি এখানে পাবা হচ্ছে ভর্তি হও। ভর্তি হতে ক্লিক করলে তোমার ফোন নাম্বারটা তোমাকে দিতে হবে। সো আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি। ওকে, এবার ফোন নাম্বারটা দিলে তোমার এখানে আসবে যে এই নম্বরে তোমার প্রোফাইল নেই, প্রোফাইল বানাতে ওটিপিতে এগিয়ে যাওয়াতে ক্লিক করো। যারা আমাদের ফিউচার স্কুলের কোনো কোর্সে ভর্তি ছিল না তাদের এটা আসবে, আর যারা হচ্ছে ফিউচার স্কুলের কোর্সে ভর্তি ছিল তাদের এটা আসবে না, তাদের হচ্ছে সরাসরি প্রোফাইলটা চলে আসবে class টেনের। ওকে, সো তোমরা এসএসসি ছাব্বিশ হলেও তোমরা কিন্তু আমাদের কাছে এখনও ক্লাস টেন, কারণ যেহেতু এসএসসি পরীক্ষার্থী বলে কোনো class নেই, সো তোমাদের ক্লাসটা হবে ক্লাস টেন। সো ওটিপি দিয়ে এগিয়ে যাওয়াতে ক্লিক করবে। এবার তোমার ফোন নম্বরে হচ্ছে ওটিপি চলে আসবে। তাহলে চলো আমরা তোমরা ফোন তোমার ফোন নাম্বারে যে ওটিপি আসবে সেটার জন্য একটু ওয়েট করি। এই যে আমার ওটিপি চলে এসেছে।
ওটিপিটা হচ্ছে একষট্টি আশি বাহাত্তর, একষট্টি আশি বাহাত্তর। ওকে, সো ওটিপিতে ক্লিক করলে, ওটিপিতে দিলে এই যে দেখো এগিয়ে যাওতে ক্লিক করবা। ওকে ওকে এবার এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে তুমি কোন ক্লাসে পড়ো। ওকে, ভালো করে খেয়াল করবা, তোমাকে সিলেক্ট করতে হবে দশম শ্রেণী। এই জিনিসটাতে তোমরা অনেকেই ভুল করছো, সো এটা হবে দশম শ্রেণী। ওকে, তুমি ssc ছাব্বিশ হলেও তুমি কিন্তু এখনও অফিসিয়ালি দশম শ্রেণী, তাহলে দশম শ্রেণীতে ক্লিক করে এগিয়ে যাবে। এবং তুমি কোন বিষয়, তুমি হচ্ছে বিজ্ঞান বিষয়। ওকে, এবার দেখো হচ্ছে তোমার নাম। ওকে, তোমার class অলরেডি হচ্ছে আমরা ফিল আপ করে দিয়েছি। এবার তোমার নাম, সো আমার নাম হচ্ছে সাদমান, সো আমি লিখলাম সাদমান। এবার হচ্ছে তোমার জন্ম, তোমার স্কুল, তোমার স্কুলের নাম তুমি ধরো আমার স্কুল ছিল হচ্ছে উদয়ন, সো স্কুল উদয়ন। জন্ম তারিখ হচ্ছে আমি দিচ্ছি, এই যে এখানে ক্লিক করবে, এই যে এই সালটাতে ক্লিক করবে, ঠিক আছে? সালটাতে ক্লিক করলে ইজিলি তোমার সাল চলে আসবে। ধরো আমি একটা সেট করি দুই হাজার দশ সাল। ওকে, দুই হাজার দশ সালের ধরো জানুয়ারির বারো তারিখ, ঠিক আছে? ওকে ওকে সো আমি একজন ছাত্রী। এবার পিন সেট করো। ওকে, সো আমি সবচেয়ে সহজ পিন দিতে ভালোবাসি, আমি হচ্ছে সব কিছু জিরো দিয়ে দিই, zero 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 zero. Okay okay so pin মিলেছে, মানে দুইবার পিনটা দিতে হয় যাতে পিন মেলানো যায়। এবার আমরা এগিয়ে যাওয়াতে ক্লিক করব। এগিয়ে যাওয়াতে ক্লিক করলে এই যে দেখো সাদমান নামে একটা প্রোফাইল চলে আসলো। এটাতে এবার ক্লিক করার পরে এই যে দেখো তোমার পেমেন্ট অপশন চলে আসছে। ওকে, আচ্ছা এটাতে কোনো প্রোমো কোড নাই, তোমাকে সরাসরি হচ্ছে আমি ডিসকাউন্ট দিয়ে দিছি। মানে এটা পনেরোশো টাকার কোর্স, এটাকে হচ্ছে যদি এখানে পনেরো হাজার টাকা লাগে, এটা পনেরোশো টাকার কোর্স, বাট সেটাকে আমি সিক্সটি সেভেন পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে পাঁচশো টাকা করে ফেলছি। এবং এবার হচ্ছে তুমি পেমেন্টে যাবা। এবার হচ্ছে এখানে তোমাকে তুমি কিভাবে পেমেন্ট করতে চাও সেটা বিকাশ, নগদ নাকি অন্যান্য কোনো পেমেন্ট মাধ্যম সেটা। এরপর হচ্ছে তুমি এখানে এই যে ওকে ক্লিক করবা। Okay, refund policy, terms of service and privacy policy মেনে নিয়েছি, এটা এমনি ক্লিক করতে হয়, ক্লিক করবা। দেন হচ্ছে পেমেন্টে যাও। ওকে, সো যখনই তুমি পেমেন্টে যাও তখন হচ্ছে এখানে আসবে যে তুমি কি আসলে এই কোর্সটাতে ভর্তি হইতে চাও কিনা। তো তুমি বলবা যে হ্যাঁ আমি নিশ্চিত আমি ভর্তি হইতে চাই। এবার হচ্ছে তোমার বিকাশ অ্যাকাউন্ট আসবে, এবার বিকাশে তুমি টাকা দিয়ে হচ্ছে ইনশাল্লাহ ভর্তি হয়ে যেতে পারবে। তো এই ছিল কিভাবে হচ্ছে সাদমান ভাইয়ার এমসিকিউতে পঁচিশে পঁচিশ টপার কোর্স, এটাতে ভর্তি হবা। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে ক্লাসরুমে। এই কোর্সটাতে ইনশাল্লাহ তোমাদের সব এমসিকিউ প্রবলেম সলভ হয়ে যাবে।
ফোর্থ পয়েন্ট যেটা, এখন টেবিলে যে বসছো তুমি, টেবিলে তো বসে গেছো, টেবিলে বসার পর এখন হিসাব করো তোমার সামনে টোটাল কয় দিন সময় আছে। এই ভিডিওটা তুমি কবে দেখতেছো সেটার উপর বেস করে তুমি হিসাব করো তোমার সামনে টোটাল কয় দিন সময় আছে। যতদিন সময় আছে এই সময়টাকে তুমি নিচে লেখো, একটা দাগ দিয়ে নিচে লেখো ভাগ হিসেবে, আর উপরে লেখো যে তোমার সাবজেক্ট কয়টা এবং তোমার সাবজেক্টের ভিতরে চ্যাপ্টার কয়টা। সো টোটাল চ্যাপ্টার সংখ্যা, টোটাল সবগুলো সাবজেক্টের চ্যাপ্টার সংখ্যা ডিভাইডেড বাই হচ্ছে টোটাল দিন। তাহলে তুমি বের করে পেয়ে যাবা যে আজকের দিনে তোমাকে কয়টা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। এবং মানে it will be astonishing, তুমি হচ্ছে অবাক হয়ে যাবা যে তোমার আজকের দিনে হয়তো টোটাল সব সাবজেক্ট মিলায় চারটা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে, অথবা কমপক্ষে তিনটা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। সো যখন এই তাড়নাটা আসবে, যখন এই ভয়টা ঢুকবে তোমার মাঝখানে, ভাই আমাকে তো এত চ্যাপ্টার পড়তে হবে, তখনই তুমি কি করবা, অ্যাকচুয়ালি পড়াশোনা করবা, নাহলে তুমি পড়াশোনা করবা না। সো এই চারটা স্টেপ হচ্ছে ভিডিও শুরুর ইন্ট্রো, এটা মাস্ট এখন করো, এখন না করলে পরে পস্তাবা, ঠিক আছে? এক মাস পরে গিয়ে, মানে পরীক্ষার এক মাস আগে এই জিনিসগুলাই তুমি করবা, বাট তুমি পস্তাবা। এইবার আসো আমরা আমাদের ভিডিওর মধ্যে ঢুকে যাই যে অ্যাকচুয়ালি আমরা লাস্ট দুই মাসে কিভাবে ফুল হচ্ছে syllabus টা কমপ্লিট করবো। সো এখানে কিছু টোটকা আছে, কিছু ট্রিক্স আছে। সেই ট্রিক্সগুলো কি? সেই ট্রিক্সগুলো হচ্ছে প্রথম যে জিনিসটা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট জানে না, সেটা হচ্ছে তুমি এখন যদি পড়া শুরু করো শুরু থেকে, এটা হবে গাধামি, কারণ তুমি দুই বছর কিচ্ছু পড়ো নাই, এটা এটা খুবই ফালতু কথা। এবং তুমি যদি দুই বছর কিচ্ছু না পড়ে থাকো, মানে কাইন্ড অফ লাইক তুমি বই কিনো নাই, মানে বই নাই তোমার কাছে, বই তো কিনা লাগে না, সরকার দেয়, তাহলে ভাই এই ভিডিও দেখা তোমার কোনো লাভ হবে না। তুমি অবশ্যই বইয়ের কিছু না কিছু পড়ছো, অন্তত গতি চ্যাপ্টারটার নাম শুনছো যে ভাই গতি চ্যাপ্টার বলে একটা চ্যাপ্টার আছে। সো এখন তুমি যেটা করবা, তুমি লাস্ট দিক থেকে হচ্ছে রিভিশন দেয়া স্টার্ট করবা। physics এর লাস্ট যে চ্যাপ্টারটা আছে, এই লাস্ট চ্যাপ্টার স্থির বিদ্যুৎ, এটা দিয়ে হচ্ছে তুমি এখন রিভিশন স্টার্ট করবা, কারণ লাস্টের চ্যাপ্টারগুলো আমাদের একদম পড়া হয় নাই। সো তুমি লাস্টের চ্যাপ্টারটার উপর কি করবা, ইউটিউবের যে কোনো একটা ফ্রি oneshot class করবা, ভাইয়ার oneshot class করতে পারো, acs future school এর oneshot class করতে পারো, যে কোনো একটা ফ্রি oneshot class করবা এখন যদি তুমি কোনো কোর্সে ভর্তি না হয়ে থাকো। oneshot class করে তুমি অবশ্যই অবশ্যই টেস্ট পেপারটা খুলবা। টেস্ট পেপার না খুললে ভাই তুমি যত কিছু পড়ো না কেন কোনো লাভ নাই। physics, chemistry, ম্যাথ, biology এগুলোতে টেস্ট পেপার না করলে কোনো লাভ নাই। তো অবশ্যই অবশ্যই স্পেশালি স্পেসিফিক্যালি physics এ তোমাকে টেস্ট পেপার খুলতে হবে। সো লাস্ট দিক থেকে তুমি এখন প্রথম হাফে রিভিশনটা স্টার্ট করবা, যাতে লাস্টের দিকের চ্যাপ্টারগুলো ভালো ভালো করে রিভিশন হয়ে যায়। সেকেন্ড যে পয়েন্ট, তোমাকে এখন চ্যাপ্টার সিলেক্ট করতে হবে যে কোন চ্যাপ্টারগুলো সবচেয়ে কঠিন লাগে, যেই চ্যাপ্টারগুলো তোমার কাছে সবচেয়ে কঠিন লাগে, যেমন রসায়নের মোলার ধারণা রাসায়নিক গণনা অনেকের কঠিন লাগে, রাসায়নিক বিক্রিয়া অনেকের কঠিন লাগে, দেন হচ্ছে তোমার মানে রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটা, দেন খনিজ সম্পদ জীবাশ্ম, এই চ্যাপ্টারটা অনেক কঠিন লাগে। সো এই যে এই চ্যাপ্টারগুলো যেগুলো তোমার সবচেয়ে কঠিন লাগে এখন, সেগুলো হচ্ছে তুমি ফার্স্ট হাফে পড়বা। ফার্স্ট হাফ মানে কি, তোমার যতদিন টাইম বাকি আছে সেটাকে দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ভাগ করলে প্রথম দিকে যত টাইম আসে সেটাই হচ্ছে তোমার ফার্স্ট হাফ। সো কঠিন চ্যাপ্টারগুলো এখন আগে পড়বা, কারণ তুমি যখন সেকেন্ড হাফে যাবা তখন তোমাকে এই কঠিন চ্যাপ্টারগুলো আবার রিভিশন দিতে হবে। সো এখন হচ্ছে কঠিন চ্যাপ্টারগুলো পড়ার টাইম, এবং এখন অবশ্যই তোমাকে কি করতে হবে, যদি কোনো নতুন চ্যাপ্টার থাকে, আমি আশা করি নাই, বাট যদি থাকে স্টিল oneshot class করো, হইলে SHADMAN ভাইয়ের করো, নাহলে acs future school এর oneshot class করো। এরপর যেই চ্যাপ্টারগুলো জীবনে ধরো নাই, জীবনে কখনো পড়া হয়নি, ওই চ্যাপ্টারগুলো সবার আগে এখন ধরো, ঠিক আছে? কারণ ওই চ্যাপ্টারগুলো তুমি যদি একবারও না পড়ে পরীক্ষার হলে যাও, তাহলে দেখবে তুমি জানা চ্যাপ্টারের কোশ্চেনও পারতেছো না, ঠিক আছে? এটা এটা সাইকোলজিক্যাল একটা গেম। তুমি যখন বুঝবা না যে তোমার syllabus এ কি আছে, কি কোশ্চেন আসতে পারে, তখন তুমি এই ভুলগুলা করবা। এখন তোমরা এরপরে সেকেন্ড হাফে কি করবা সেই জিনিসটা আমি একটু বলি। সেকেন্ড হাফে তোমার অলরেডি হচ্ছে ফার্স্ট হাফে তুমি কঠিন জিনিসগুলো পড়ে ফেলছো, এখন সেকেন্ড হাফে তোমার যে জিনিসটা করতে হবে, ওই কঠিন জিনিসগুলো রিভিশন দিতে হবে। কঠিন জিনিসগুলো রিভিশন দেওয়ার জন্য তুমি কি করবা, রিভিশন দেওয়ার জন্য তুমি যেই ম্যাথগুলো হাতে করছিলে গতবার, মানে ফার্স্ট হাফে, সেই ম্যাথগুলো এখন তুমি কি করবা, এখন জাস্ট চোখ দিয়ে করে যাবা। এই জিনিসটা অনেকেই জানে না, অনেকেই কি করে প্রত্যেকবার হাত দিয়ে ম্যাথ করতে চায়, হাত দিয়ে ম্যাথ করতে অনেক টাইম লাগে। এবং অনেকে physics এর ম্যাথ লিখতে গেলে দেখে দেওয়া আছে ভি is equals এত, তারপরে বেগ ভি is equals এত, ত্বরণ এ is equals এত, দরকার নাই তো, ভি এত এ এত, সূত্র মারবা ম্যাথ হয়ে যাবে, বুঝছো? সো চোখ দিয়ে হচ্ছে তখন তোমাকে রিভিশন দিতে হবে এবং ওই ওই টাইমটাতে সেকেন্ড হাফে তোমাকে অ্যাক্টিভ রিকলের উপর অনেক ভরসা রাখতে হবে। অ্যাক্টিভ রিকলটাকে তুমি যে কোনো একটা টপিক বইটা খুলে চোখ বন্ধ করে কিছু না পড়ে হচ্ছে মনে করার চেষ্টা করবা যে কতটুকু মনে আসে ওই টপিকের। দেন এরপরে দেখবা যে তোমার অ্যাকচুয়ালি কতটুকু মনে আসছে, যতটুকু মনে নাই ওইটুকু জাস্ট হচ্ছে তুমি রিভিশন দিবা। এটা হচ্ছে সেকেন্ড হাফে রিভিশন দেওয়ার টেকনিক। আমি আমার নেক্সট ভিডিওতে বলবো কোন সাবজেক্টের কোন কোন অংশ হচ্ছে তুমি পড়বা, এই যে মানে কোন সাবজেক্ট কিভাবে পড়বা অ্যাকচুয়ালি এসএসসি পরীক্ষার আগের দুই মাসে। সো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারেস্ট লেখো এবং ভিডিওটা শেয়ার করে দাও। ইন্টারেস্টেড লেখা এবং শেয়ার করার একটাই কারণ, যত বেশি ভিডিওটা রিচ পাবে তত হচ্ছে ভাইয়া আগ্রহী হব বা তত হচ্ছে ভাই উৎসাহ পাবো নেক্সট ভিডিওটা দ্রুত দেয়। সো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, আর কোর্সে ইনশাল্লাহ দেখা হচ্ছে। এসএসসি ছাব্বিশ ব্যাচ, অনেক অনেক ভালো হোক তোমাদের এসএসসি পরীক্ষা, এই শুভকামনায় আজকের ভিডিওটা আমি শেষ করছি। আমি SHADMAN ABRAR, sir Salimullah medical কলেজের স্টুডেন্ট।